আমার সন্তান যাচ্ছে মারে মারা, মাগো সাপের কামড় খায়া রে। পদ্মা,
ওরে রাখালের মা,
পদ্মা, জানো পদ্মা, কে জানো কে জানো আমার সন্তানকে দংশন করেছে। চেয়ে দেখো, চেয়ে দেখো মাসি, আমার বুক থেকে, আমার বুক থেকে হারিয়ে গেল মা।
ওরে রাখালের মা, অন্য কেউ দংশন করেনি, আমি আমার কালো লাখ দিয়ে দংশন করেছি।
কিন্তু কেন, কেন পদ্মা মা?
কেন দংশন করেছি জানতে চাও?
চাই
তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগণ আমাকে দেখে, আমার পিতাকে দেখে দিয়েছি নিন্দা, করেছি তিরস্কার। তাই তো আমি আমার কালো লাখ দিয়ে তাকে দংশন করেছি।
মা, মা গো, ওরা তোমাকে চিনতে পারেনি মা, ওরা তোমাকে চিনতে পারেনি। তুমি না জগৎ জননী, তবে কেন কেন সন্তানের এতটুকু ভুল ক্ষমা করতে পারলে না? মা গো, তুমি ওদেরকে ক্ষমা করে দাও, আমার সন্তানকে ফিরিয়ে দাও।
ছেড়ে দাও রাখালের মা, এই পদ্মার সাথে যে বেয়াদবি করবি তার মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
না না মা না, তুমি আমাকে একটা লাথি মেরেছো, বিশ্বাস করো মা, তাতে আমি একটু ব্যথাও পাইনি মা। তুমি তুমি এই বুকে আরো হাজারটা লাথি মারো, তবু তবু আমার সন্তানকে ফিরিয়ে দাও।
বেশ রাখালের মা, আমি তোমার সন্তানকে ভালো করতে পারি, কিন্তু একটি শর্তে।
শর্ত?
হ্যাঁ শর্ত।
বলো, বলো মা, কি তোমার শর্ত?
শোনো রাখালের মা, তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালকে ভালো করে দেব, নচেত নয়।
মা, পুজো? সন্তানকে খাবার দিতে পারিনি বলে যে দেখো মাঠের মধ্যে পড়েছিল, আর তুমি বলছো আমি তোমাকে পুজো দেব। কোত্থেকে পূজা দেব মা?
হরে রাখালের মা, আমার পুজোর বেশি কিছু আয়োজন নয়। আতপ চাল, গিট্টে মধু, পাঁচটি ফুল, পাঁচটি ধান আর খাঁটি ঘি হলেও চলবে। এও যদি তোমার গৃহে না থাকে, প্রয়োজনে তুমি নগরে নগরে ভিক্ষা করে সেই ভিক্ষার টাকা দিয়ে আমার পুজোর আয়োজন করো।
বেশ, তাই হবে মা। তবে তুমি আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন তোমার পুজোটা দিতে পারি মা।
বেশ, তবে তুমি আমার পুজোর আয়োজন করি তারপর আমাকে স্মরণ করো।
তাই হবে মা। হায় গো ভিক্ষা দেন গো নগর না বাসী এক আহা মারে গো। হায় তোমরা ভিক্ষা দিলে প্রাণের ভাই গো, আমি সন্তান ফিরে পাবো গো। হায় রে তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, বলো কোথায় আমি পাবো গো। হায় রে মরা ছেলে ঘরে না রে রেখে আমি ভিক্ষা করি কারে গো। হায় রে মায় জানে সন্তানের না রে জ্বালা হবে করলে কি পিতা জানে রে। মরা ছেলে ঘরে না রে রেখে আমি ভিক্ষা গো ওহরি দ্বারে গো। হায় রে তোমরা ভিক্ষা দিলে প্রাণের ভাই রে, আমি সন্তান ফিরে পাবো গো। আরে তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, হায় রে কোথায় হলো পাবো গো। আহারে দারুণ রে বিধি বিধি এই ছিল ও কপালে রে।